আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওতে আমরা দেখব সাধারণ গণিত নবম দশম শ্রেণী প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর এমসিকিউ লেকচার টু। আপনারা এর এমসিকিউ লেকচার ওয়ান সেটা আপনার আমার চ্যানেলের অন্য ভিডিওতে দেখে আসবেন। এখন আমরা আজকে যেটা সলভ করব খুবই মজাদার একটা ভিডিও, সেটা হচ্ছে পুনঃপুনিকের যে সমাধানগুলো থাকে। এখন পুনঃপুনিকের গুণ অথবা যোগ বলেন অথবা ভাগ যাই বলেন, এক্ষেত্রে আমরা সবসময় দেখিয়ে থাকি যে জিরো একটা পুনঃপুনিক আছে তার জন্য আমরা নাইন দিয়ে ভাগ দিই, তারপরে এরপরে নয় পুনঃপুনিকের পরে সংখ্যা থাকলে জিরো বসাই, নাইনটি বসাই, ঠিক আছে, অথবা দুইটা দুইটা সংখ্যা থাকলে নয়শো বসাই, এভাবে দিয়ে আমরা মূলত হিসাব করি। তো আমরা যেহেতু এমসিকিউ করতেছি, আমার কথা হচ্ছে যে এমসিকিউ মানে আমি কিছু শর্টকাট প্রয়োগ করবো যেখানে আমি সবার আগে অঙ্কটা করে ফেলবো। বুঝতে হবে, বোঝার বিষয় একটা আর এমসিকিউর বিষয় একটা, দুইটা দুই জিনিস। এখানে আমরা দেখি যে কোনো কিছু মানে শর্টকাট টেকনিকে আমরা এটা কীভাবে করতে পারি। আমাকে বলছে zero point three zero point six এর গুণ দিলে উত্তর কত হয় এটা। আমরা জিরো পয়েন্ট থ্রি মানে কি থ্রি চলতেছে, একটা পুনঃপুনিক আছে মানে কি জিরো পয়েন্ট থ্রি পরে ডট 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 তিন হিসেবে চলতেছে, এটা হচ্ছে পয়েন্ট সিক্সের পরে ছয় চলতেছে এভাবে। তার মানে আমি যদি এরকম করে এই ক্যালকুলেটর যদি গুণটা দিই এরকম যে দশমিক থ্রি অনেকগুলো দিলাম, মোটামুটি আমার যতগুলো ইচ্ছা হলো চার পাঁচটা দিলাম, ঠিক আছে, এতগুলো দিলাম, ঠিক আছে, আর গুণ দিলাম কত দশমিক কত দশমিকের সিক্সের পুনঃপুনিক দশমিক সিক্স দিলাম আমি অনেকগুলা, দেখুন আপনারা অনেকগুলো দিচ্ছেন। দেখেন উত্তর কত আছে পয়েন্ট টু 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 মানে পয়েন্ট টু তার পুনঃপুনিক এরকম আসছে। দেখেন উত্তর দিয়ে থাকে, দেখেন অ্যান্সারে আমার যেটা আছে এইটা কিন্তু এই যেটা এখানে কি জিরো পয়েন্ট টু মানে টু এর পুনঃপুনিক মানে কি টু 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 এভাবে তো বাড়ছে। এই যে দেখেন অ্যান্সারটা দেখেন এই যে টু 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 এইভাবে বাড়তেছে। Forty two point one eight মানে কি one eight one eight one eight, এটা বাড়বে কীভাবে এরকম forty two point one eight one eight one eight এইভাবে বাড়বে। আর একটা হচ্ছে পয়েন্ট পয়েন্ট টু এইটের উপরে পুনঃপুনিক আছে, তাহলে এইট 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 এইভাবে বাড়বে এটা ব্যাপারটা এরকম, তাই না? টু কিন্তু বাড়বে না যেহেতু টু এর উপরে পুনঃপুনিক নেই। আমরা এবার এই দুইটা গুণ দিই, দেখি তো কোনটা কত হয়। দেন তো কত আছে বারো পয়েন্ট ওয়ান এইট ফাইভ, বারো পয়েন্ট ওয়ান এইট ফাইভ দেন তো অ্যান্সারের মধ্যে কোনটা আছে এই যেটা, আমার তো অঙ্ক করার দরকার নেই। আচ্ছা আমরা তিন নম্বরে আমরা দেখব যে পুনঃপুনিক আমার কি আছে zero point one three three এর উপর পুনঃপুনিক আর হচ্ছে পয়েন্ট থ্রি তার উপর পুনঃপুনিক। সিস্টেমটা কীভাবে যাবে point one three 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 এইভাবে এটা বাড়বে, আর হচ্ছে কি zero point three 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 এটা এভাবে বাড়বে। এটা বাড়ার ফলে এখন আমরা যদি এই অঙ্কটা আমাদের ক্যালকুলেটর করি তাহলে দেখি কি পাই, Point one three three three, আমি বেশ কয়েকটা বেশি দিব, হ্যাঁ একটু বেশি দিলেই অ্যান্সারটা কারেক্টলি মোটামুটি পাওয়া যাবে। ভাগ দিলাম point three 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 three, বেশ কয়েকটা দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমি কত পেলাম? জিরো পয়েন্ট ফোর কিন্তু আমার উত্তর পেলাম, তাই না? Zero point four zero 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 এরকম জিরো পয়েন্ট ফোর, ফোর হবে না উত্তর। বাকিগুলো দেখি তো, টু ভাগ ফোরটি ফাইভ, তা কত? Zero point zero four four, মিলে নাই, তাই না? আমার জিরো পয়েন্ট ফোর দরকার, আমি এটা সব ক্লোজ করে দিলাম। এবার টু ভাগ যদি আমি ফাইভ দিই তাহলে জিরো পয়েন্ট ফোর পাচ্ছি, এই যে উত্তর মিলে গেছে জিরো পয়েন্ট ফোর, আমি তো এটাই এটাই চাচ্ছিলাম। আচ্ছা আরেকটা উত্তর দেখি তো, ফোর ভাগ নাইন, এটা দিলে কত হয়? দেখো ফোর ভাগ নাইন দিলে zero point four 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 এভাবে আসছে, কিন্তু জিরো পয়েন্ট ফোর জিরো মানে জিরো পয়েন্ট ফোর কিন্তু আসতেছে না, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফোরের পুনঃপুনিক আসতেছে, মানে ডট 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 করে অনেকগুলো ফোর, কিন্তু আমার এখানে জিরো পয়েন্ট ফোর মানে এটা, এটা অ্যান্সার গেল। আমরা এবার লাস্ট অঙ্ক এই সিস্টেমের মধ্যে, মোট কথা তোমাদের পরীক্ষায় যোগ বিয়োগ গুণ ভাগ যা আসবে তোমরা এই সিস্টেমটা ফলো করবা। এখানে জিরো পয়েন্ট থ্রি মানে কি point three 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 এভাবে যাবে, আর এটা জিরো পয়েন্ট ভাগ জিরো পয়েন্ট টু, টুর উপর পুনঃপুনিক, তাহলে পয়েন্ট টু, তারপর টু এর উপর পুনঃপুনিক মানে টু হয়ে করে এটা বাড়তে থাকবে, এভাবে বাড়তে থাকবে। আমরা এবার এটা ক্যালকুলেটারে বসাই, ক্যালকুলেটার বসালে পয়েন্ট থ্রি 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 অনেকগুলো থ্রি দিব, তোমরা মোটামুটি পাঁচ ছয়টা থ্রি দিয়ে দিবা, ভাগ দিব কত দ্বারা point two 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 এভাবে, ঠিক আছে, অনেকগুলো দিবা। তাই কত দেখো পাইছো তুমি ওয়ান পয়েন্ট ফাইভ অ্যান্সার পেয়ে গেছো। ওয়ান পয়েন্ট ফাইভ কোনটাই যে এখানে উত্তর ওয়ান পয়েন্ট ফাইভ, আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এভাবে আমরা পুনঃপুনিকের অঙ্কগুলো করব। তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ যাই আসুক তোমরা জাস্ট এইভাবে যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে এভাবে করে নেবা। আশা করি তোমাদের বড় জটিলতা থেকে তোমরা পরীক্ষা হলে অল্প সময়ের মধ্যে দেখছো বিশ সেকেন্ড দশ সেকেন্ডের মধ্যে একটা অঙ্কের সমাধান পেয়ে যাবা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও তোমাদের সামনে আরও আসবে।